সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই জানিয়ে দিব প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহারের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সমাবেশ। প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেওয়া অপমানজনক বক্তব্য প্রত্যাহার এবং জাতীয় সংসদে জরুরি অধিবেশন ডেকে সরকারি চাকরিতে সকল গ্রেডের কোটায় যৌক্তিক সংস্কার করে আইন প্রণয়নের এক দফা দাবিতে সারা দেশে বিক্ষোভ মিছিল এবং সমাবেশের আয়োজন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এরই পরিপ্রেক্ষিতে আজ সোমবার 15 জুলাই দুপুর 12:30টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে এই সমাবেশ শুরু হয় এবং বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে শিক্ষার্থীরা এই সমাবেশে যোগ দিচ্ছেন। এরপর জানিয়ে দিব, যারা নিজেদের রাজাকার বলে তাদের পতাকা হাতে মিছিল করার অধিকার নেই, বললেন সমাজকল্যাণমন্ত্রী ডক্টর দীপু মনি। এদিকে প্রধানমন্ত্রীর সাবেক ব্যক্তিগত সহকারীর ব্যাংক হিসাব জব্দ। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক ব্যক্তিগত সহকারী জাহাঙ্গীর আলম এবং তার স্ত্রী কামরুন নাহারের ব্যাংক হিসাব জব্দের নির্দেশ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। একই সঙ্গে তাদের প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবও জব্দ করার নির্দেশ দেওয়া হয়েছে। জানিয়ে দিব, আইনশৃঙ্খলা ভঙ্গের চেষ্টা করলে কোটা আন্দোলনকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, জানালেন ডিএমপি কমিশনার হাবিবুর রহমান। এদিকে শিক্ষার্থীকে বেধড়ক পিটিয়ে হাসপাতালে পাঠালেন ছাত্রলীগ নেতা। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে শাবিপ্রবি এক শিক্ষার্থীকে পিটিয়ে হাসপাতালে পাঠিয়েছেন রাসেল হোসেন রিয়াদ নামে বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রলীগ নেতা। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সমালোচনা করলেন ইসরায়েলের সেনাপ্রধান। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বক্তব্যের সমালোচনায় ইসরায়েলি সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল হার্জি হ্যালেভি বলেছেন, ইসরায়েল বাহিনী জানে রাজনৈতিক মহলের অনুমোদন করা কোনো চুক্তি কিভাবে রক্ষা করতে হয়, এমনকি যুদ্ধবিরতির পর আবার কিভাবে যুদ্ধের ময়দানে ফিরে আসতে হয়, কিভাবে তীব্রভাবে যুদ্ধ করতে হয় তাও জানে। সেনাপ্রধান বলেন, ইসরায়েলি বাহিনী হামাসের হাতে ইসরায়েলি জিম্মিদের মুক্ত না করা পর্যন্ত যুদ্ধ করা বন্ধ করবে না। আমাদের সেই লক্ষ্য হাসিল না হওয়া পর্যন্ত হামাসের উপর আমাদের হামলা অব্যাহত রাখব। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন, এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আর বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহারের দাবিতে ঢাবিতে সমাবেশ। প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেওয়া অপমানজনক বক্তব্য প্রত্যাহার এবং জাতীয় সংসদের জরুরি অধিবেশন ডেকে সরকারি চাকরির সকল গ্রেডে কোটা যৌক্তিক সংস্কার করে আইন প্রণয়নের এক দফা দাবিতে সারা দেশে বিক্ষোভ মিছিল ও সমাবেশের আয়োজন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এরই পরিপ্রেক্ষিতে সোমবার 15 জুলাই দুপুর 12:30টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে এই সমাবেশ শুরু হয়েছে এবং বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে শিক্ষার্থীরা দলে দলে যোগ দিচ্ছেন। এ সময় শিক্ষার্থীদেরকে প্রধানমন্ত্রীর দেওয়া বক্তব্য প্রত্যাহার করতে হবে, করতে হবে, তুমি নাই আমি নাই, রাজাকার রাজাকার, কে রাজাকার কে রাজাকার, তুই রাজাকার তুই রাজাকার, লাখো শহীদদের রক্তে কেনা দেশটা কারো বাপের না, কোটা মেধা কোটা না মেধা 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 ইত্যাদি সংবলিত স্লোগান দিতে দেখা গিয়েছে। এর আগে মঙ্গলবার দিবাগত রাত 4টার দিকে এক ভিডিও বার্তায় এই কর্মসূচি ঘোষণা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ। আসিফ মাহমুদ বলেন, রাত 10টার পর থেকে 3টা পর্যন্ত বিভিন্ন জায়গায় অবস্থান বিক্ষোভ ও মিছিল কর্মসূচি পালন করা হয়েছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, শিক্ষার্থীদের জন্য যে অপমানজনক মন্তব্য তিনি অর্থাৎ প্রধানমন্ত্রী করেছেন, অবশ্যই সোমবার দুপুর 12টার মধ্যে সেই বক্তব্য এক্সপ্যান্স বা প্রত্যাহার করতে হবে। দুপুর 12টার মধ্যে প্রধানমন্ত্রী যদি তার বক্তব্যটি প্রত্যাহার না করেন, তাহলে সারা দেশে সব শিক্ষার্থীকে সোমবার দুপুর 12টায় দেশের সব স্থানে বিক্ষোভ মিছিল পালনের আহ্বান করছি। এর আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি বক্তব্যকে কেন্দ্র করে উত্তপ্ত হয় ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। রাত 11টা থেকে 2টা পর্যন্ত ক্যাম্পাসে বিক্ষোভ কর্মসূচি পালন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। পরে রাত 2টার দিকে শাহবাগে অবস্থান নেয় ছাত্রলীগের নেতাকর্মীরা। এরপর মিছিল নিয়ে টিএসসিতে এসে বিক্ষোভ সমাবেশ করতে দেখা যায় শিক্ষার্থীদের। যারা নিজেদের রাজাকার বলে তাদেরকে পতাকা হাতে মিছিল করার অধিকার নেই। কোটা সংস্কারের দাবিতে মধ্যরাতে উত্তাল হয়ে উঠে ঢাকা বিশ্ববিদ্যালয়। বিক্ষোভ মিছিল নিয়ে রাস্তায় নেমে আসে শিক্ষার্থীরা। স্লোগান দিতে থাকে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। শিক্ষার্থীদের এমন স্লোগান নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা জানিয়ে কথা বলছেন অনেকেই। বিষয়টি ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়েছেন সমাজ কল্যাণমন্ত্রী ডাক্তার দীপু মনি। ফেসবুক পোস্টে দীপু মনি বলেন, যারা নিজেদেরকে রাজাকার বলে পরিচয় দেয় তাদের মুক্তিযুদ্ধ শহীদদের রক্তস্নাত লাল সবুজের পতাকা হাতে নিয়ে বা পতাকা কপালে বেঁধে মিছিল করার কোনো অধিকার থাকতে পারে না। রোববার 14 জুলাই রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে তার ভেরিফাইড আইডিতে এই পোস্টে তিনি এসব মন্তব্য করেছেন। রোববার বিকেলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীন সফর পরবর্তী সংবাদ সম্মেলনে এক বক্তব্যের জেরে নতুন মাত্রা পেয়েছে চলমান এই আন্দোলন, যার পরিপ্রেক্ষিতে রাত 11টার পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশে বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এবং হলগুলোতে মিছিল করেন শিক্ষার্থীরা। দেখা গিয়েছে বিশ্ববিদ্যালয় রোকেয়া হল, শামসুন্নাহার হল, কবি Jasimuddin হল, বঙ্গবন্ধু হল, জিয়াউর রহমান হল সহ বিজ্ঞান ও অনুষদের হলগুলোর কয়েক হাজার শিক্ষার্থী ক্যাম্পাসে বের হয়ে বিক্ষোভ মিছিল করেন। এদিকে মিছিলে যোগ দেওয়া ঠেকাতে বিশ্ববিদ্যালয়ের হাজী মোহাম্মদ মহসিন হল, মাস্টারদা সূর্যসেন হল, বিজয় ৭১ হল, শহীদ সার্জেন্ট জহুরুল হক হল, এফ.এ. রহমান হলের শিক্ষার্থীদেরকে আটকে রাখার চেষ্টার অভিযোগ উঠেছে। কিন্তু অন্যান্য হলের শিক্ষার্থীরা মিছিল নিয়ে এসে এই হলগুলোর মূল ফটকের তালা ভেঙে আগ্রহী শিক্ষার্থীদের উদ্ধার করে মিছিলে যুক্ত করেন। প্রধানমন্ত্রীর সাবেক ব্যক্তিগত সহকারী ব্যাংক হিসাব জব্দ। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক ব্যক্তিগত সহকারী জাহাঙ্গীর আলম এবং তার স্ত্রী কামরুন্নাহার এর ব্যাংক হিসাব জব্দ করার নির্দেশ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। একই সঙ্গে তাদের প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবও জব্দ করার নির্দেশ দেওয়া হয়েছে। রোববার ১৪ জুলাই কেন্দ্রীয় ব্যাংকের Bangladesh financial intelligence unit BFIU sub ব্যাংককে এই সংক্রান্ত নির্দেশনা পাঠিয়েছে। নির্দেশনায় বলা হয়েছে, ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানে উল্লেখিত ব্যক্তিবর্গ তাদের মালিকানাধীন প্রতিষ্ঠানের নামে কোনো হিসাব খোলা থাকলে যেসব হিসাবে লেনদেন মানি লন্ডারিং প্রতিরোধ আইন ২০১২ এবং ২০২৩ ১-এর গ ধারায় আওতায় ৩০ দিনের জন্য স্থগিত রাখার নির্দেশ দেওয়া হলো। রোববার বিকেলে চীন সফর নিয়ে সংবাদ সম্মেলনে আসেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখানে দুর্নীতির প্রসঙ্গে কথা বলতে গিয়ে নিজের বাসার সাবেক এক কর্মীর অর্থ সম্পদ নিয়ে কথা বলেন তিনি। প্রধানমন্ত্রী বলেন, আমার বাসায় কাজ করছে পিয়ন ছিল, সে এখন ৪০০ কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না। বাস্তব কথা, কি করে বানালো এত টাকা? জানা যায়, জাহাঙ্গীর আলম প্রধানমন্ত্রীর ব্যক্তিগত সহকারী হিসেবে টানা দুই মেয়াদের পাশাপাশি গত মেয়াদেও কিছুদিন দায়িত্ব পালন করেছেন। পরবর্তীকালে বিভিন্ন অভিযোগ ওঠায় তাকে এই দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়। জাহাঙ্গীর নোয়াখালীর চাটখিল উপজেলা খিলপাড়া ইউনিয়নের নাহারখিল গ্রামের বাসিন্দা। তিনি এর আগে নোয়াখালী জেলা আওয়ামী লীগের সহসভাপতি ছিলেন। আইনশৃঙ্খলা ভঙ্গের চেষ্টা করলে কোটা আন্দোলনকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বললেন ডিএমপি কমিশনার। ঢাকা মহানগর পুলিশের ডিএমপি কমিশনার হাবিবুর রহমান বলেছেন, কোটা আন্দোলন আদালতের বিষয়, আদালত যে নির্দেশ দিবে সেটি সবাইকে মানতে হবে। যদি কেউ আইন শৃঙ্খলা ভঙ্গের চেষ্টা করে তাহলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। সোমবার ১৫ জুলাই সকালে রাজধানীর পুরনো পল্টন, ঢাকার ১০ মহরমের তাজিয়া মিছিল এবং ইমামবাড়ায় ডিএমপির নেওয়া নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। কোটা আন্দোলন চলমান অবস্থায় নিরাপত্তা পরিকল্পনা সম্পর্কে জানতে চাইলে কমিশনার বলেন, চলমান কোটা আন্দোলনের বিষয়টি আদালতের বিষয়। উচ্চ আদালত যে নির্দেশ দিবে সেটিকে শ্রদ্ধা এবং মানা নাগরিকদের দায়িত্ব। আমরা আদালতের নিয়ম মানতে বাধ্য। কেউ যদি আইনশৃঙ্খলা ভঙ্গের কোনো ধরনের অপতৎপরতা চালায়, সেটি সে যেই হন, তাদেরকে শক্ত হাতে মোকাবেলা করা হবে। পবিত্র আশুরা উপলক্ষে তাজিয়া মিছিল এবং ইমামবাড়া ঘিরে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। ডগ স্কোয়াড দিয়ে চেকিং সুইপিং করা হয়েছে। অনুষ্ঠান শুরুর আগে আগতদের আর্থওয়ে মেশিন দিয়ে চেকিং করা হবে। ইমামবাড়ার আশপাশের ভবন থেকে নজরদারি বাড়ানো হবে। তাজিয়া মিছিলের আগে এবং পরে পুলিশ থাকবে, পাশাপাশি সিসিটিভি ক্যামেরা দিয়ে নজরদারি করা হবে। সব মিলিয়ে সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করবে ডিএমপি।